আসসালামু আলাইকুম শিক্ষক সমাজ, যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। 3রা জুলাই 2024 ষান্মাসিক পরীক্ষা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর নতুন কারিকুলামের আলোকে এই মূল্যায়ন অনুষ্ঠিত হবে। আমরা সবাই অবগত আছি। তার পূর্বে প্রত্যেক শিক্ষককেই স্ব স্ব সাবজেক্টের শিক্ষণকালীন মূল্যায়ন নৈপুণ্য অ্যাপসে ডাটা এন্ট্রি করতে হবে। তবে অনেক শিক্ষকরা মনে করতে আছেন যে ডাটা এন্ট্রি কত পর্যন্ত করব, বিশেষ করে জীবন জীবিকা, তাদের জন্যই আজকের আমার ভিডিওটি। ষষ্ঠ শ্রেণী মোট PI 15টি, যোগ্যতা 60টি, শিক্ষণকালীন অভিজ্ঞতা 60টি। ষান্মাসিক মূল্যায়ন শিক্ষণকালীন মোট PI 60টি, অভিজ্ঞতা 3টি, অর্থাৎ 60টি PI এখানে নৈপুণ্য অ্যাপসে আমাদের ডাটা এন্ট্রি করতে হবে। যেমন প্রথম থেকে শিক্ষণকালীন PI 6.4.1, 6.4.2, 6.2.1, 6.2.2, 6.2.3, 6.6.1, 6.62, মোট 60টি PI। সপ্তম শ্রেণীর মোট PI 14টি, যোগ্যতা 60টি, শিক্ষণকালীন অভিজ্ঞতা 9টি। ষান্মাসিক মূল্যায়ন শিক্ষণকালীন মোট PI 6টি, অভিজ্ঞতা 3টি। প্রথম থেকে শিক্ষণকালীন PI 7.4.1, 7.4.2, 7.2.1, 7.2.2, 7.6.1, 7.6.2, এই মোট 6টি নৈপুণ্য অ্যাপসে ডাটা এন্ট্রি করতে হবে, বাকিগুলো করার প্রয়োজন নেই। অষ্টম শ্রেণীর মোট PI 20টি, যোগ্যতা 8টি, শিক্ষণ অভিজ্ঞতা 9টি। ষান্মাসিক মূল্যায়ন শিক্ষণকালীন মোট PI 10টি, অভিজ্ঞতা 3টি। প্রথম থেকে শিক্ষণকালীন PI 8.4.1, 8.4.2, 8.4.3, 8.2.1, 8.2.2, 8.2.3, 8.6.1, 8.6.2, 8.7.1, 8.72, মোট 10টি PI। নবম শ্রেণীর মোট PI 16টি, যোগ্যতা 9টি, শিখন অভিজ্ঞতা 3টি। ষান্মাসিক মূল্যায়ন শিক্ষণকালীন মোট PI 10টি, অভিজ্ঞতা 3টি।
নবম শ্রেণীর PI সংখ্যা হয়েছে 10টি, প্রথম থেকে শেষ পর্যন্ত PI 9.4.1, 9.4.2, 9.5.1, 9.3.1, 9.3.2, 9.3.3, 9.1.1, 9.2.1, 9.6.1, 9.6.2। আমাদের প্রতি ক্লাসেই স্ব স্ব সাবজেক্টের জন্য আলাদা PI থাকবে, সব সাবজেক্টের জন্য একই PI থাকবে না। তবে জীবন জীবিকার জন্য আমাদের শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে নৈপুণ্য অ্যাপসে আমাদের এই কয়টি অভিজ্ঞতা বা PI নৈপুণ্য অ্যাপসে ডাটা এন্ট্রি করতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সকলে আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করতে ভুল করবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।